বিকালবেলা বন্ধুরা, আমার ইউটিউবের বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই যে দেখো রনিতা আর সুপর্ণা, রানী সবাই ছোটবেলাকার খেলাবাতি খেলা করছে ছোটবেলাকার। এই যে দেখো ছোটবেলা না, ওরা অনেক ছোট না, ওই কারণে। এই যে রান্নাটা কি হচ্ছে বলো তো, কি রান্না এটা?
লুচি।
লুচি ভাজছে। আর কালকে আমাদের লুচি খাওয়ার দিন আছে, তাই বন্ধু তোমাদেরকে সবার নিমন্ত্রণ রইল, চলে আসবে। কারণ আমাদের কালকে বিপত্তারানী ধাগা যেটাকে বলে, অনেক বন্ধুরা জানে কিন্তু অনেক বন্ধুরা জানে না, তাই জানিয়ে দিচ্ছি সবাই চলে আসবে আমাদের বাড়ি, তোমাদের সবার নিমন্ত্রণ থাকলো।
কি ভাজা হয়েছে? বেড়ে
লুচি ভাজা হচ্ছে, লুচি ভাজা। ওরা আলু ভাজা আর লুচি বানিয়েছে, সুপর্ণা, রনিতা, আলু ভাজা আর লুচি। তোমরা কে খাবে চলে আসো। সত্যি সত্যি খেলাবাতি খেলাতে সত্যি করে আগুন নিয়েও খেলা করছে ওরা, দেখো। ফু ফু করে জাল জ্বলছে। কি সুন্দর সবুজ মাঠটা, সন্ধে লেগে এসছে। চলো আমরা সন্ধে জ্বালবো, টাটা।